হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ গেল তিন দিন আগেও জাতীয় নাগরিক পার্টির সমাবেশে ইফতার মাহফিলে অথবা আরও বিভিন্ন যে প্রোগ্রামগুলো থাকে সেইখানে আমরা দেখি কিন্তু এক ভিন্ন চিত্র আমরা দেখলাম যে গত দুই দিন আগেই যখন আমাদের নববর্ষ উদযাপনের দিন মানে চোদ্দই এপ্রিল জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে তারা একটা অনুষ্ঠানের আয়োজন করছিল ঢাকার মধ্যেই এই দৃশ্য দেখার পরে জনমনে প্রশ্ন উঠেছে ভাই ঘটনা কি এটা তো এমন এক দিন যেদিন সারা বাংলাদেশ ছুটি ঢাকা শহরে বিশেষ করে গ্রামে যতটুকু পালন হোক না হোক বা শহরের মানুষ একটু সবাই বের হচ্ছে আর আমরা এই যে ফেসবুকে এই প্রোগ্রামটা নিয়ে যখন দেখলাম একটা স্টেটাস বিভিন্ন আইডিগুলো থেকে মানে তাদের যারা বড় বড় ক্যারেক্টার আছেন এই দলটির হাজার হাজার লাইক হাজার হাজার কমেন্ট কিন্তু মাঠ এই যে উপস্থিতি সেটা কিসের জানান দিচ্ছে এনসিপি কি মানুষ আস্তে আস্তে বয়কট করছে এনসিপির অনেক নেতা প্রতিটা রাজনৈতিক দল যেমন নাহিদ বিএনপির নিয়েও সে যেমন সমালোচনা করেছে জামাত ইসলাম বা চর্মনাই দেরে দেশের মানুষ ক্ষমতায় আনবে না এই টাইপের দলকে মানুষ পছন্দ করে না এটা কথা নাহিদের কথা সাজিস দেখেন একের পর এক বক্তব্য উড়া ধুরা শত শত গাড়ি হাস্তা খালি ফাঁস খেলায় লিপ্ত আছে একদিন নিজেও ফাঁস হয়ে যেতে পারে হান্নান মাসুদ কান্নাকাটির ফাঁকে ফাঁকে মানে হাতিয়া ওটার সাথে ভাষাঞ্চল অ্যাড করার আছে জ্বালায় জ্বালায় একটা মারামারির সিচুয়েশন অনেক রকম এই যে জুলাই আগস্ট অভ্যুত্থানের এখনও অনেক পোলাপাইন ওয়ারিয়ার্স অফ জুলাই নাম দিয়ে এদেরকে মূলা ঝুলাই রাখছে চিকিৎসা সবার হচ্ছে না আবার এটার অনুদানের টাকাও নাকি শেষ আবার এদের অনেকের নামেই যে কি বলা হচ্ছে উপদেষ্টাদের মধ্যে দু একজনের নাম আছে সাংবাদিক ইলিয়াস আবার তিনি বলেন এরকম কোটি টাকা নাকি ধান্দা করতেছে আবার ওনারে আলগা হাসনাতে ফোন দিয়ে কয় ভাই আপনি ফেসবুকে লেখেন না এটি আমার কথা না সাংবাদিক ইলিয়াসের কথা সাংবাদিক ইলিয়াসের কথা এই যে বিতর্কে জড়িয়েছে তারা দেখেন ডক্টর ইউনাস আলাদা বড় বড় বলি রাজনৈতিক দল এনসিপি আলাদা আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের মানুষ রাজনীতিতে যে নতুন একটা পরিবর্তন দেখতে চাইছে সেই পরিবর্তনের জন্য একটা সিটিমের এর দরকার ছিল মানুষ মনে করতো পরিবারবিহীন যে রাজনীতি পরিবারতন্ত্রের বাহিরে একটা রাজনীতি হবে মানুষের কথা বলবে এবং কথায় না কাজে কাজে তো কাজে আর কথায় এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি পাঁচই আগস্টের পর গত আট মাসে একশো একটা এজেন্ডা দিছে কটা বাস্তবায়ন করছে আপনি বলেন এক এনি সিঙ্গেল হাস্তান সার্জিস দৌড় দিয়া পাঁচই আগস্টের পর সেপ্টেম্বরে দেখলাম আওয়ামী নিষিদ্ধের জন্য তারা কোর্টে রিট করলো যেই গতিতে গেল আবার এই গতিতে ফিরে আসলো কয়েক ঘন্টা পরে রিট তুলে ফেললো এখন বলতেছে না এটা ইউনুস সারে করতে হবে উনি এত গোল না নানান গণপরিষদ নির্বাচন চাই সংবিধান পরিবর্তন চাই সেকেন্ড রিপাবলিক চাই এই যে এতগুলো এজেন্ডার পর এজেন্ডা তারা আনতেছে আবার দুদিন পরে নাই বিল নাই এগুলো মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছে তারপর টাকা পয়সার ইস্যুতে যখন তারা বলে যে না নাম বললে ওই লোক বিপদে পড়বে তো ভাই এগুলা তো মানুষ বোঝা শুরু করতেছে আস্তে আস্তে এটাতে কি হচ্ছে মানুষের অনেক আশা ছিল এই দলটা নিয়ে আমারও ছিল আমি অনেক পজিটিভ ভিডিও করছি বাট সমালোচনার জায়গাগুলো এখন চলে আসছে ছাড়া জনগণ কোথায় কেন আপনারা এখন আর জনগণ আনতে পারেন না এখানে কি খাওয়া দাওয়া নাই রেখা খাওয়াইলে বাঙালি আসে ভাই এটা কিন্তু সত্য এমনি একটু কমই আসে এখন এটা নিয়ে তারা একটা বক্তব্য দিচ্ছেন কিন্তু মানুষের কাছে জনমনে এটা একটা নেতিবাচক প্রতিক্রিয়া ফেলে দিছে এটা মূল কারণ এই দলটার সাথে আস্তে আস্তে মানুষ জনসম্পৃক্তহীনতা তৈরি করতেছে নাম্বার এটি এমন কোন দল না যে খুব বছর পর বছর লেগেছে কোনো আইডলিজমের এর ক্যারেক্টার ডক্টর ইউনস কিন্তু এনসিপি না তাহলে এনসিপির জন্য আইডল কে নাই আসলে নাই আবু সাইদের ড্রোন তৈরির জন্য খরচ হচ্ছে তার ফ্যামিলিরে তারা দাওয়াত দেয় বর্ষ বরণ গেল বা আরো বিভিন্ন বিষয় তার পাহেরাই তো বললো এগুলা তো মানুষকে এগুলো দেখে না গণমাধ্যমে আসে না আপনার একটু বুঝতে হবে যে কোনো কাজ একটা ধইরা আরেকটা একটা ধৈরা আরেকটা মানে গাছে সব সবকিছু আউলে ফেলতেছেন রাজনীতি আলাদা জিনিস তারা হুরা করে একদম সংসদের মধ্যে ঢুকে যাবে না তো একদিন হবে না যে গ্লোরিফাই ক্যারেক্টার গুলো আপনারা ছিলেন আস্তে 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 আপনারা জনসম্পৃক্ত যে ইস্যুগুলো ছিল হারাই ফেলতেছেন আপনাদের সব এজেন্ডা আওয়ামী লীগ আলাদা এটা পলিটিক্যালি এর বাইরে আপনাদের কোন ইস্যু কিন্তু আপনারা খাওয়াইতে পারতেছেন না এইভাবে চললে কি অবস্থা হবে বুঝতে পারতেছেন একটু ভাইবা দেখেন